ও মালতী রে, মালতী, বাড়িতে আছিস? ওই থাকলে অল্প কিছু খাওয়া নিয়ে এসো তো, আজ আমরা প্রচন্ড খিদে পেয়েছি।
হ্যাঁ ঠিক আছে, বসো, আসতেছি। এই নাও তোমার খাবার।
আরে এসব কি রান্না করেছো তুমি আজকে? তুমি জানো না এই সাদা ডাল ভাত আমার পছন্দ হয় না। ভালো করে কি তুমি একটা রান্না করতে পারো না?
কি হয়েছে? এইটা না এখন খেয়ে নাও, সন্ধ্যাবেলা ভালো করে রান্না করবো।
দাও তোমার এসব রান্না ভাত, যাও নিয়ে যাও।
ও বাবুজি, বাবুজি, কেউ আছো কি? হ্যাঁ, কে? আজ্ঞে মহাশয়, আমি না, আমাকে পারলে অল্প কিছু সাহায্য করুন, পারলে একটু খেতে দিন। আমি 2 দিন ধরে ভালো মতো খেতে পারিনি। আজ্ঞে মহাশয় আসুন, এই যে নিন খাবারটা, এটাকে আমাকে উদ্ধার করুন। বাহ বাবুজি, আপনার বাড়িতে এই ডাল ভাত খুব ভালো লাগলো আমাকে। এই ডাল ভাত খেয়ে আমার পেট ভরে গেল, আমি খুব শান্তি পেলাম। আমি আপনাকে আশীর্বাদ করি, আপনার বাড়িতে যেন এরকম ডাল ভাত প্রায় হয় আর আমার ভাগ্যে যেন জোটে। এই কি বলছেন আপনি? যেই ডাল ভাতের জন্য আমি আমার বউকে এত বকাবকি করলাম, আর আপনি বলছেন সেই ডাল ভাত খুব ভালো হয়েছে। বাবুজি, আপনি সেটা বুঝবেন না। শুনুন, অনেকের বাড়িতে অনেক রকম খাওয়া দাওয়ার সুযোগ সুবিধা থাকে, তারা সেই খাবারটাকে অবহেলা করে। আর বাড়িতে যখন আসে প্রথমে বউকে জিজ্ঞাসা করে আজকে বাড়িতে কি রান্না হয়েছে, কিন্তু সে নিজেও সেটা জানে না আজকে তার কপালে সে খাবার জুটবে কিনা। আপনি জানেন, ভগবান অনেকে অনেক ধরনের খাওয়া দাওয়ার সুযোগ দেয়, কিন্তু সেই খাবার যদি সঠিক মতো ব্যবহার না হয় তাহলে ভগবান চাইলে সে সেই খাবারটাকে কেড়ে নেয়। এই যে দেখুন, আপনার বাড়িতে আমি আসলাম, আমার ভাগ্যে হয়তো এই খাবারটা ছিল, তাই আমি খেতে পেলাম। একটু ভেবে দেখুন, যারা খাওয়া দাওয়ায় কত কষ্টে রয়েছে তাদের কাছে এই খাবারটা কত মূল্যবান। তারা একবেলা খাওয়ার জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কঠোর পরিশ্রম করে।
আর পৃথিবীতে এমনও মানুষ রয়েছে, তাদের খাবার প্রচুর, কিন্তু খাবার প্রতি তারা অবহেলা করে, খাবারকে নষ্ট করে দেয়। সেই খাবার তাদের কাছে মূল্য থাকে না। খাবার প্রতি ভালোবাসা যদি আপনি দেখতে চান, তাহলে ওইসব মানুষকে স্মরণ দেখুন যারা কষ্টে রয়েছে। তাদের কাছে সে খাবারটা কত মূল্যবান। আপনি ঠিক বলেছেন মশাই, আমার ভুলটা আপনি ভেঙে দিয়েছেন। এই খাবারটা কত মূল্যবান সেটা আমি আজকে বুঝতে পারলাম। যাকে আমি স্মরণে রাখবো, কোনোদিনও কোনো খাবার নষ্ট করব না। ভাগ্যে যেটা যেদিনকে জুটবে সেটাই করব, সেটাই খাবো। আর হ্যাঁ, আপনাকে বলি, আপনার যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আপনি আমার বাড়িতে আসবেন, যতটা পারবো সাহায্য করব। ঠিক আছে বাবুজি, আমি চললাম। ঠিক আছে।
ভিডিওটি দেখার জন্য সকল দর্শককে ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক করবেন। ধন্যবাদ।